লিব।
ঘরে তো ফুটটা করিও না, সাপ ধরাবো না নিজে মরবো। চল গে চল, দিব চল।
দিবি?
আর কি লাগবে?
আর কি লাগবে?
মুরগি লাগবে নাকি?
এই মুরগিটো কি করব রে?
সাপকে খাওয়াবি না গে?
সাপ মুরগিটো খায়, সাপ দুধটো খায়।
বেটি ছেলে,
আবার মোটটা খুব আছে।
বেটি ছেলে মোটা করে বেটি ছেলে হবে না, হবে না বেটি ছেলেতে।
ওরা কি খাইছে? ওরা কি খাইছে? ওরা কি খাইছে?
হ্যাঁ
ওরা কি খাইছে এত মোটা কেন?
কি খেয়েছে রে বেটা?
পাখি টাকি খাইছে না?
মনে হয় ওইটা খেয়ে নাহলে এত মোটা।
আয় গে আয়।
আয় কাকি, মাসি, দিদি, দিদি, এই মাসি, দিদি, বৌদি, আমার আপনার
আরে
এ ছিড়া,
নানি,
এটা কে রে? তোর কে রে?
এটা আমার বাপ।
ও তোর বাপ।
বাপের নাম শুনেছ?
এ কাকু,
কি হলো কাকি? উঠ।
এটা কি হলো কি?
আমার বাপকে কাকু বলবে আর ওকে কাকি বলছে না কত রাগ।
তুই আমার আপনার বহিন, শুন বহিন, আমার বাড়িতে সাপ ঢুকেছে।
এই ঘরে, এই ঘরে
বল বল বল, অসুবিধাটা নেই।
মতলব খারাপ। এই সাপনিয়ার মতলব খারাপ আছে।
বেটা রে বেটা, হ্যাঁ
বাবা তোমারও কেহ নাই, আমারও কেহ নাই, গোছা রেখে দাও। সাপ ধরে তো হবে না, সাপ ধরে তো হবে না।
বেটা, সাপ ধরাবো না?
আমরা তিনজনাই মরবো ওই ঘরে, তিনজনাই মরে যাবো।
হ্যাঁ সাপ ধরাবো না বেটা?
না সাপ
বেটা,
কথাটা শোনো, এটা হলো বেদানি, বেদানি।
এটা বেদেনি, সাপ ধরতে জানে
হ্যাঁ, সাপ ধরতে জানে। সাপ ধরার লেগে ফের 5000 টাকা লাগবে আছে।
বেটা। আমার এগুলো সাপ টাপ ঢুকে দেখতো বেটা,
না না না, ঢুকিনি, ঢুকিনি, ঢুকিনি তো।
আমার এগুলো দেখছি রে বেটা, এগুলো দেখছি যে
5000 টাকা চেয়েছে।
5000।
বুড়াটোর বুদ্ধি তো মাথাতে নেই।
কি
আমার তিনটা তার কাটা আছে, ওর মাথার ছোটা তারই কাটা আছে।
5000,
কি বললি?
5000 টাকা নিবে সাপ ধরলে 5000।
5000? কোনখানে পাবো 5000 টাকা?
কেমন শিকার হয়ে যাও, না হলে সাপ বাড়াবে না।
এ 5000 টাকা দিবি না?
না
দিব দিব দিব, না না না, দিব দিব দিব
সাপের ছবলটা খেয়ে মর কেনে।
দিব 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 দিব।
দিব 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 দিব
তুই কেনে তোর বাপ টাক দিবে?
দিব দিব না, দিব
5000 টাকা দিতে যাবে কিসের দিব? 5000 দিব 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 দিব
দিস না,
দিব দিব না, দিব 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 না, দিব দিব না, দিব দিব না,
দিবি দিবি দিবি।
দিব না,
দিব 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 দিব।
হ্যাঁ, তোর বাপ তো বলছে দিবে না, আমি চলে যাব।
এই দিব না,
আহা, ধর দিব
দিবি
দিব না, দিব না,
বাবা।
দিবি না?
দিব না, দিব দিব।
বাহ বাহ,
আপনি সাপ ধরবেন?
এ বুড়োটার মাথাটা খারাপ হয়ে গেছে। তুইও বলছে আর আপনিও বলছে। এ যেটা বলবি একটা বল কেনে,
একটা বলবো, তুই সাপ ধর, তুই সাপ ধর।
ভইটা লাগাস না কেনে।
তো ওই ঘরেই আছে।
একদম বাড়িয়ে গেছে, বাড়িয়ে গেছে সাপ, বাড়িয়ে গেছে সাপ।
বেটা বেটা চল চলে যাবো বেটা বাংলাদেশ।
কোন আছো তুমি?
ওদিকে
শোনো শোনো শোনো,
এদিকে না,
সাপ বাড়িয়ে গেছে। বাপরে বড় সাপ।
বড়
হ্যাঁ, কিন্তু ওই বেদানিটাতে আর কথা টথা বলে না। দেখো তো, দেখা বাড়িয়ে একবার সরাসরি ঢুকে গেছে ঘরে।
ও ঘুমিয়ে গেছে, হাসতে গেছে মনে হয়।
কি হলো, কি হলো? থামো তো,
দেখ তো বেটা,
উঠ না গে, খাসতে গেছি, শুইতে গেছি।
হাসতে গেছে, ঘুমিয়ে গেছে। হ্যাঁ উঠা তো, উঠা উঠা উঠা।
হাত কেন এরকম করছিল
সত্যি বেটা হাতে ফেলে এরকম করছিল।
দেখবো?
দেখ তো হাতটা
বাহ, সাদে কি ও শুইতেছে, আকাম করে দিয়ে
আকাম আকাম হয়ে গেছে।
আকাম হয়ে গেছে।
কেমন করে রে?
সাপে বেরিয়ে কুইটে দিয়েছে।
কুইটা রে, মানে কেটে নিয়েছে
হ্যাঁ দেখো গা, আর বাতাস বাড়ায় না, বাহ, আর বাতাস বাড়ায় না,
বেটা। নেই
বাতাসই বাড়ায় না।
নেই বেটা। এই বেটা কি করবো বেটা এবার?
এমন সেও কথা ঠিক।
যদি পুলিশ চলে আসে আমাদের উপায় নেই বেটা, কিছু হাল লাগবে না বেটা।
বাবাটাকে কিছু হাল থাকবে। এক কাজ করো, চলো টানতে টানতে পাটের জমিতে ফেলে চলা।
কি পাটে জমে দিয়ে ফেলি তো সবাই দেখে নিবে।
সেও কথা ঠিক। টানতে টানতে নিয়ে যাবো তো গাঁয়ের লোক তো ঠিকই দেখবে।
হ্যাঁ
ওদিকে যাবো না, ঘরে কুঠি আছে, কুঠিতে ভরে দেবো।
কুঠি কুঠি যে ভেঙে দিস বেটা, এত মোটা আছে, একবার কুঠি ভেঙে যাবে।
কুঠি ফাইটে।
হ্যাঁ
এক কাজ করো, মাটি খুঁড়া গাড়ে দিলে হবে না?
হ্যাঁ
গাড়ে দিচ্ছে,
ওটা একটা হতে পারে বেটা।
কিন্তু ওর ফের ভাতার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছিস তো, ও তো একলাই হবে না, জোড়া থাকবেই।
আমি সুইতা আছে, ওই মরলের বাড়িতে সুইতা আছে।
ঘরে রেখে গেছি, ঘরে নাই। আহ
দেখা, মরলের বাড়িতে সুইতা আছে।
আমার ঘরে শোয়ার জায়গা নাই, মরলের ঘরে গেছে শুতে। এ ভাই, আমার ঘরে তো অনেকে শোয়ার জায়গা।
টাকা ফের 5000 দিতে চাইছি ওকে ফের।
টাকার লোভে চলে এসেছে দেখো গো।
সাপ ধরতে গেছে,
ওরে আমার বউ কোনোদিন সাপ ধরেনি, সাপ ধরে কিভাবে সেটাও জানে না।
সাপ বেরিয়ে
হ্যাঁ,
কইটা
ওরে কুইটা নিলে নয় বলে কেটে নিয়েছে।
এরকম এরকম
হইল
এরকম এরকম করছিল তো, এরকম করতে করতে
হ্যাঁ,
ওইটা ডাইন হাতটাতে, ডাইন
বাপরে, বিশাল বিষাক্ত সাপ আছে, কামড় দেখি বোঝা যাচ্ছে।
ঝাড়, আগে ঝাড়।
আগে ঝাড়তে। এ মরল কাকা, তোকে ওখানে কলা পাতে বলেছি,
এখানে না বেটা খাসতে আছি বেটা,
কি হলো? তুমি পারো না?
তোর বেটাকে দে, তোর বেটাকে দে।
আমি পারবো, ঠিক আছে, চেষ্টা করছি।
দেখ তো বেটা
নামে দিকে দিকে রে মনসার চরণে, নামে দিকে দিকে রে মনসার চরণে, নামে দিকে দিকে রে মনসার চরণে, নামে দিকে দিকে রে মনসার চরণে।
এই এই এ মরল কাকা, তোদের বাপ বেটার লেগে যদি আমার বউ দেখি।
টেনে দেখতো এখন থেকে ঝাড় দিকে বাপ বেটা খাইছে গেল, ইয়ো মরলো ইয়ার পুন পুলিশে।
মরল কাকা, আমার বউ দিনটা হয়েছে রে, বেঁচে গেছে।
কি
চুমকি,
ভালো বলছিস
বাপ রে, এখন থেকে ঝাড় কি হলো কাকি?
কাকু আমি সাপটা ধরে নিয়ে খেয়ে নিয়েছি, তুই পয়সাটা দে কেনে।
কি?
এ চুমকি,
কিসের লেগা বাঁচেনি যে?
তোকে না বলেছিলাম সাপ ধরতে যাবি না, সাপ ধরতে জানিস না, সাপের মন্ত্র জানিস না কিভাবে সাপ ধরতে হয়, আর তুই সাপ ধরতে চলে
বাপ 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 আপনা বাপ আপনা বাপ আপনা বাপ
দে পয়সাটা দো,
দরকার হলে বেচে বেচে দিব,
দিব
দিবি
তো দিব
দিব
দিবি তো?
সব ছাড়িস।
সব ছাড়িস না বেটা, দিব
পয়সা দে।
দি তো বেচতে টাইম লাগে, তো একটা দিন টাইম দে না,
এ এটা কাকার কাছ থেকে তুই পয়সাটা ধার করে এনে দে আমাকে।
তোরা জানাকে, তোরা জানাকে
কিস্তিতে না দিব না ডাইরেক্ট।
ওই
সাপটা বাহির করবো কি নাকি?
না।
বার কর, বার কর।
তো চল তুই আমাকে ঘরে গিয়ে পয়সাটা দিবি, চল।
চল চল তোর এগুলা।
এইভাবে তুমি ক্রন্দন করছো আর এই সাগরে ভাসছো, তোমার
চেয়ে না বাবা, আমারই কথা শুনতে চেয়ে না।
আমি যদি তোমাদের কাছে প্রকাশ করে বলি তুমি যে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না।
এ শুন কেনে, তুই যদি আমাদেরকে তো দুঃখের কথাটা না বলিস তাহলে কেমন করে হবে? বল, তুই কাঁদছিস কেনে? বল বল
আমি কেন কাঁদছি জানো?
কেনে রে?
বাবাকেও আমার বিবাহ হয়েছিল, আমার শ্বশুর ঠাকুর একটি নিশির জন্য আমাদের দিয়েছিল লৌহ বাসরি ঘরে। তাই পদ্মার কালে কাল লাগে আমার স্বামীকে দংশন করেছে বাবা।
কি?
তাই আমার স্বামী দেবতাকে নিয়ে আমি ভেসে চলেছি গঙ্গার জলে।
তোর স্বামীটাকে দংশন করেছে?
হ্যাঁ মা,
তো তোর স্বামীটাকে নিয়ে সেজন্য তুই ভেসে কোথায় যাবি?
আমি যাব দেবতা নগরী।
তোর মাথাটা খারাপ হয়ে গেছে রে। তোর স্বামীকে দংশন করেছে সাপে বলে তুই ভেসে চলেছিস। আরে এরকম সাপে কাটা রুগী আমরা কতটা ভালো করেছি।
হ্যাঁ,
কি বলছো বাবা, এ কি বলছো
হ্যাঁ,
অনেক অনেক এই সাপে কাটা মানুষকে আমি জিন্দা করেছি।
মা? তাহলে বাবাকে আমি করজোরে তোমার চরণে ধরে বলি, একটিবারই আমার স্বামী দেবতাকে তুমি ফিরিয়ে দাও না বাবা।
আমরা তোর স্বামীটাকে ফিরিয়ে দেব। শোন, তোর স্বামীটাকে আমি ফিরিয়ে দেবার ব্যবস্থা করবো সত্য, কিন্তু তোর স্বামীকে ফিরেতে গেলে যে অনেক জিনিস লাগবে রে।
কি লাগবে মা?
বল,
দেখ মাই, তোর স্বামীর যে বিষ অঙ্গে রয়েছে, সেই বিষ নামাতে গেলে, বিষ ঝাড়তে গেলে অনেক কিছু লাগবে।
বলো বাবা, কি লাগবে বাবা?
শাড়ি লাগবে, গামছা লাগবে, কাঁচা দুধ লাগবে, ধূপ লাগবে।
বাবা গো, কিন্তু আমার কাছে তো কোনো দ্রব্য নেই বাবা।
তাহলে তো তোর স্বামীটাকে আমরা বাঁচাতে পারবো না।
দাঁড়াও মা, দাঁড়াও বাবা, তোমরা চলে যেও না বাবা গো। আজ যখনই আমার স্বামীকে রক্ষা করার জন্য, আমার স্বামীকে ফিরিয়ে পাওয়ার জন্য অনেকই দ্রব্য লাগবে, আমি সেই দ্রব্যের ব্যবস্থা করবো বাবা।
হ্যাঁ মা,
বেশ,
যে দেখো নদীর ধারে অনেক বাবারা মায়েরা আমার গঙ্গা স্নান করতে এসেছে,
হ্যাঁ,
আমি তাদের নিকটে যাব, আমি ভিক্ষা চাই।
কারণ হচ্ছে না রে, মুখ দিয়ে আর বের হচ্ছে না।
এটা কি বলছিস রে পাগলা?
এদের এ বিষ একে একে অর্ধেক শরীর এসে আবার বিষ উঠে গেল উপরে।
আমার মনে তো লাগছে কি জানিস,
কি?
এটা কোনো সাধের মোড়া নাই রে, এটা কোনো বিবাদের মোড়া আছে।
ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস। কি করবি এবার? তার স্বামীকে তো আমরা বলেছি ফিরিয়ে দেব।
তবে শুন, নারীটাকে আমাদেরকে বুঝাতে হবে।
ঠিক, বুঝা বুঝা বুঝা।
শুন রে মাই,
বলো মা,
শুন,
বলো গো।
তোর স্বামীটাকে যে দংশন করেছে, আমরা তোকে বলেছি তোর স্বামীটাকে আমরা ফিরিয়ে দেব, কিন্তু তোর স্বামীটাকে মনে হয় আমরা বাঁচাতে।